সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আগামীকাল বৃহস্পতিবার কিন্তু কনফার্ম নেইমারের ট্রেজার লিঙ্ক ক্যাম্পেইনটি কিন্তু আমাদের গেমে আসতে যাচ্ছে, ঠিক আছে? আপনারা আসলে অনেকেই কনফিউশনের মধ্যে ছিলেন যে নেইমারের ট্রেজার লিঙ্কটি কবে আসবে এবং কি নেইমারের ট্রেজার লিঙ্ক ক্যাম্পেইনটি যদি আসে তাহলে কি আমরা নেইমারের ট্রেজার লিঙ্ক ক্যাম্পেইনে 1000 কয়েন পাবো কিনা এবং নেইমারের ইফি কোনো কার্ড ফ্রিতে দিবে কিনা। সো আজকে কিন্তু আপনাদেরকে একদম বিস্তারিত আমি ক্লিয়ার বলে দেবো আসলে নেইমার ট্রেজার লিঙ্ক আসলে কি আমরা 1000 কয়েন পাবো কিনা বা ইফি কোনো ফ্রিতে কার্ড দিবে কিনা। সো দেখেন ভাই, অনেক ইউটিউবার কিন্তু বলতেছে নেইমারের নাকি একটি ফ্রিতে ইফিক কার্ড দেবে, সেটাও কিনা আবার 104 105 ওভারঅল রেটিংয়ের ডাবল বুস্টারের ইফিক কার্ড। সো ভাই, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এগুলো একদম বিশ্বাস করবেন না, কারণ কি নেইমারের যদি ইফিক কার্ড দেয়ও বা হাইলাইট কার্ড দেয় সেটা কিন্তু ডাবল বুস্টারই হবে 101 অথবা 102 ওভারঅল রেটিংয়ের, ঠিক আছে? ইডেন হ্যাজার্ডের মতো ডেলি গেমে যে এসেছে ওইরকম একটা হাইলাইট ইফিক কার্ড দিতে পারে, তবে 104 অথবা 105। আপনারা স্ক্রিনের উপরে যে নেইমারের কার্ডটি দেখতে পাচ্ছেন, অনেক ইউটিউবার বলতেছে এরকম কার্ড দিবে। সো এরকম কোনো কার্ডই দিবে না, কারণ কি ই ফুটবল গেমের ভিতরে কিন্তু লিজেন্ডের মধ্যে অন্যতম একটা কার্ড হচ্ছে নেইমারের কার্ড। কারণ নেইমারের কার্ড যখনই গেমে আসে তখনই কিন্তু ইউজাররা টাকা খরচ করে কিন্তু নেইমারের কার্ডটা বাইর করে, ঠিক আছে? সো আমি বলবো আপনারা এটা একদম নিশ্চিন্তে কনফার্ম থাকতে পারে, নেইমারের যদি ইফিক কার্ড দেয় তাহলে 102 অথবা 101 হবে ওভারঅল রেটিংয়ের ডাবল বুস্টার, এবং অথবা হাইলাইট কার্ডও দিতে পারে। আপনারা যে স্ক্রিনের উপর আরও একটি ছবি দেখতে পাচ্ছেন, কোনামি কিন্তু আমাদেরকে একটা পোস্ট জানিয়েছে যে নেইমারের যে ট্রেজার লিঙ্কটি আসবে গেমের ভিতরে, নেইমারের ট্রেজার লিঙ্কের ভিতরে কিন্তু অনেক ভালো কিছু হাই কোয়ালিটির রিওয়ার্ড থাকবে, ঠিক আছে? বর্তমান যে ট্রেজার লিঙ্কটি চলতেছে এরকম ট্রেজার লিঙ্কের থেকেও কিন্তু আরও অনেক ভালো কিছু আপনারা পাবেন। এবং কি গেমের ভিতরে আজ পর্যন্ত যত নেইমারের কার্ড এসেছে তাদের এই কার্ডের ভিতরে কিন্তু যাচাই বাছাই করে আমরা 2-3টা কার্ড ফ্রিতে পাইতে পারি, এবং কয়েন যদি কোনামি দেয় তাহলে কিন্তু 500 থেকে 1000 কয়েন আমরা পেতে পারি, ঠিক আছে? এটা নিয়ে আপনারা কিন্তু কনফার্ম থাকতে পারেন, নেইমার ট্রেজার লিঙ্কটি আসলে কিন্তু আপনারা অনেক ভালো কিছু রিওয়ার্ড পাবেন। আরও একটা কথা আপনাদেরকে আমি ভিডিওতে ক্লিয়ার করে দেই, বর্তমানে যে ট্রেজার লিঙ্কটি চলতেছে ক্যাম্পেইন গেমের ভিতরে, আমরা কিন্তু একটা ট্রেজার লিঙ্ক পেয়েছি এবং তিনটা যে স্লট আমাদেরকে কোনামি পূরণ করতে বলেছিল আমরা কিন্তু তিনটা স্লট পূরণ করে ফেলেছি। অনেকে কিন্তু যে কয়েনের রিওয়ার্ডগুলো অথবা সার্ডের রিওয়ার্ডগুলো আমরা গেম ম্যাচ খেলার পরে যে রিওয়ার্ডগুলো অপোনেন্টের রিওয়ার্ড আছে ওইগুলো কালেক্ট করেছি। অনেকে কিন্তু ভুলবশত কিন্তু ভুল করে আমরা কম যে রিওয়ার্ডগুলো সেগুলো কালেক্ট করে ফেলছি, পরে আর ডিলিট করতে পারি নাই, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বলবো যে নেইমারের যে ট্রেজার লিঙ্কটি আগে আপনারা আসতে দেন, আসলে তারপর আপনারা ম্যাচ খেলেন, খেলার পরে সব কিছু বুঝলে তারপরে আপনারা অপোনেন্টের রিওয়ার্ডটা বুঝে শুনে আপনারা কালেক্ট করবেন, এবং তিনটা যে স্লট আবার কোনামি পূরণ করতে দিবে আপনারা এই তিনটা স্লট দেখে শুনে পূরণ করবেন, ঠিক আছে? গেমের ভিতরে কিন্তু আরও একটি ক্যাম্পেইন আগামীকাল আসতে পারে, সেটা হচ্ছে নেইমারকে ঘিরেই কিন্তু একটি ক্যাম্পেইন, ক্যাম্পেইনের নাম হচ্ছে ইউজিও ক্যাম্পেইন, ঠিক আছে? আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকে এই ক্যাম্পেইনটি অথবা নেইমারের ভিডিওটি দেখেছেন, ইউজিও যে ক্যাম্পেইনটি আসবে। এখন আপনাদের ভিতরে প্রশ্ন হলো যে ইউজিও এই ক্যাম্পেইনটি আসলে কি, এটা কেন দেবে কোনামি? সো এই ক্যাম্পেইনটি হচ্ছে গিয়ে কোনামিদের যে তাদের সার্ভার রয়েছে এবং তাদের যে ই ফুটবল গেম ছাড়া যে আরও অন্যান্য গেমস রয়েছে, আমরা কিন্তু সবাই ই ফুটবল গেমসটাই বেশিরভাগ পরিচিত, আমরা এটা চিনি, ঠিক আছে। তবে আপনারা হয়তো অনেকে জানেন না, ই ফুটবল গেমের কিন্তু আরও 3-4টা গেমস রয়েছে। তাদের ওইসব গেমসগুলো, অ্যাপসগুলো আমাদের মাঝে পরিচিত করার জন্যই কিন্তু তারা ওই অ্যাপসগুলোর থেকেই আমাদেরকে ক্যাম্পিংটি দিতেছে। আপনারা যে নেইমারের পাশে লেখা দেখতেছেন ইউজিও, এই ক্যাম্পেইনটি, এই নামটি দেখতেছেন, এটা কিন্তু একটা ক্যাম্পেইনের নাম হলেও এটা কিন্তু একটা গেমসের নাম, ঠিক আছে। আপনারা কিন্তু প্লে স্টোরে যদি যা সার্চ করেন ইউজিও অ্যাপস অথবা ইউজিও গেমস, তাহলে কিন্তু ই ফুটবল আরও একটা গেমস কিন্তু চলে আসবে, সেটার নাম হচ্ছে ইউজিও। এরকম কিন্তু তিনটা আরও ই ফুটবল গেমস ছাড়া কিন্তু আরও তিনটা গেমস রয়েছে, সেগুলো কিন্তু কোনামি আমাদের মাঝে পরিচিত করার জন্য এই ক্যাম্পেইনটি মূলত দিবে। সো আশা করি আপনারা কিন্তু বুঝে গেছেন নেইমার ট্রেজার লিঙ্ক ক্যাম্পেইনটি যদি আমাদের গেমে আসে আগামীকাল, তাহলে আপনারা কী কী রিওয়ার্ড পাবেন। আর একটা কথা আপনাদেরকে বলেছিলাম, আপনারা ভুল করেও কিন্তু ভুল কোনো রিওয়ার্ড আপনারা স্লট পূরণ করে নেবেন না। আগে আপনারা খেলবেন এবং ইউটিউবে ভিডিও দেখবেন, ইউটিউবাররা কী বলে সব কিছু বুঝে শুনে আপনারা স্লটগুলো পূরণ করবেন, ঠিক আছে। এবং কি নেইমারের যে আরও একটি ক্যাম্পেইনের কথা আপনাদেরকে বলেছিলাম, ইউজিও ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনটি আসলেও কিন্তু অনেক ভালো কিছু রিওয়ার্ড আপনারা পাবেন। সেখান থেকে কিছু কয়েন, জিপি বলেন, বুস্টার বলেন, বুস্টার টোকেন, অনেক কিছু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝে গেছেন। ভিডিও শেষে একটা কথাই বলবো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এবং ই ফুটবল প্লেয়ারদের যদি কাস্টম ট্রেনিং চান তাহলে কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমি আমার চ্যানেলে কিন্তু সব কাস্টম ট্রেনিং আমার চ্যানেলে শেয়ার করি। সো আপনারা চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, চ্যানেলের সাথেই কিন্তু থাকবেন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।